Welcome to Das academy. আজকে আমি 15 নম্বর জিকের প্র্যাকটিস সেট নিয়ে চলে আসলাম। গত বুধবার তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কত নম্বর পেলে। আচ্ছা, আজকে এই সেটে কি কি প্রশ্ন আছে চলো দেখি। অরঘট্ট বা অরাঘট্ট কি? আচ্ছা, অপশনে কি কি আছে দেখি। এতে আছে দুর্গ ভাঙার জন্য একটি মেশিন, বিতে জলসেচের ক্যানেল, সিতে আছে জল তোলার যন্ত্র, ডিতে আছে এক ধরনের কাপড়। কোন অপশনটা হবে বলো তো? অপশন সি নেব উত্তর, জল তোলার যন্ত্র। এটা হচ্ছে পুরোনো দিনের জল তোলার একটা যন্ত্র। চলো পরের প্রশ্ন, নিচের কোনটি ভারতীয় সংবিধানের একটি মৌলিক অধিকার নয়? আচ্ছা, কি কি আছে দেখি। এতে আছে সম্পত্তির অধিকার, বিতে শোষণের বিরুদ্ধে অধিকার, সিতে আছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, ডিতে আছে সাংস্কৃতিক এবং শিক্ষাগত অধিকার। এর মধ্যে কোন অপশনটা হবে বলো তো? অপশন এ নেব উত্তর, সম্পত্তির অধিকার। পরের প্রশ্ন, দুর্গাপুর কোন নদীর তীরে অবস্থিত? এবার অপশনের দিকে চলে যাই। অজয়, কংসাবতী, ময়ূরাক্ষী, দামোদর। কোন অপশনটা হবে বলো তো? তোমরা অনেকেই জানো, অপশন ডি হবে উত্তর, দামোদর। নেক্সট কি আছে দেখো, 4 দাগে কি বলছে, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি নিচের কোন পর্বতশ্রেণীর অংশভুক্ত? আচ্ছা, আমরা এটা জানি যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটা, এটা হচ্ছে সান্দাকফু, তাই তো? এবার দেখি অপশনে কি কি আছে। এতে দার্জিলিং পর্বতশ্রেণী, বিতে আছে সিঙ্গালীলা পর্বতশ্রেণী, সিতে জয়ন্তী পাহাড়, ডিতে আছে উপরের কোনটি নয়। এর মধ্যে কোন অপশনটা হবে বলো তো? অপশন বি হবে সিঙ্গালীলা পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ। পরের প্রশ্ন, বাতাসের মাধ্যমে কোন প্রজাতির ছড়িয়ে পড়াকে কি বলে? আচ্ছা, এবার অপশনে কি কি আছে দেখি। এতে আছে থালাসোকোর, বিতে আছে হাইড্রোকোর, সিতে অ্যানিমোকোর, ডিতে আছে অ্যানিমো হাইড্রোকোর। এর মধ্যে কোন অপশনটা হবে? অপশন সি হবে উত্তর, অ্যানিমোকোর। পরের প্রশ্ন, ব্যোমকেশ বক্সী চরিত্রের স্রষ্টা হলেন? এবার অপশনের দিকে চলে যাই। এতে আছে মানিক বন্দ্যোপাধ্যায়, বিতে সতীনাথ ভাদুড়ী, সিতে আছে বনফুল, ডিতে আছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। কোন অপশনটা হবে বলতো এর মধ্যে? অপশন ডি হবে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। 7 দাগে কি আছে দেখো, ভারতে প্রত্যক্ষ কর কোনটি? আচ্ছা, এবার অপশনে কি কি আছে দেখি। ভ্যাট, জিএসটি, সম্পদ কর, শুল্ক কর। আচ্ছা, সবার আগে আমরা জানি যে প্রত্যক্ষ কর কি। প্রত্যক্ষ কর হচ্ছে এমন একটা কর যেটা করদাতা সরাসরি সরকারকে প্রদান করে। আচ্ছা, এবার অপশনের দিকে চলে যাই। অপশন সি হবে উত্তর, সম্পদ কর। পরের প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করে? আচ্ছা, এবার অপশনে কে কে আছে দেখি। কৌটিল্য, রবিকীর্তি, হরিসেন, নায়নিকার।
কোন অপশনটা হবে? তোমরা অনেকেই জানো, অপশন বি হবে উত্তর, রবি কীর্তি। পরের প্রশ্ন, নিম্নের কে লোকসভার সম্পূর্ণ কর্তৃপক্ষের প্রতিনিধিত্ব করেন? আচ্ছা, এবার দেখি কে কে আছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, স্পিকার, প্রধানমন্ত্রী। কোন অপশনটা হবে বলো তো? অপশন সি হবে স্পিকার। পরের প্রশ্ন, হিমালয়ের পাদদেশের সমভূমি দার্জিলিং জেলায় ড্যাশ নামে পরিচিত। কি নামে পরিচিত সেটা জানতে চাইছে। কি কি আছে দেখি। এতে আছে ডুয়ার্স, বিতে তরাই, সিতে আছে রাঢ়, ডিতে আছে বারিন্দ। আচ্ছা, এর মধ্যে কোনটা হবে? অপশন বি নেব উত্তর, তরাই। পরের প্রশ্ন 11 দাগের কি বলছে? রঞ্জিত সিংহ কোন মিসলের নেতা ছিলেন? অপশনের দিকে চলে যাই, কি কি আছে। এতে আছে সুকারচাকিয়া মিসল, বিতে ভেঙ্গে মিসল, সিতে আছে কানহিয়া মিসল, ডিতে আছে গোবিন্দ মিসল। কোন অপশনটা হবে বলো তো? অপশন এ হবে সুকারচাকিয়া মিসল। পরের প্রশ্ন, কে সোমপ্রকাশ সংবাদপত্রটি শুরু করেন? আচ্ছা, এবার কে কে আছে দেখি। এতে আছে দয়ানন্দ সরস্বতী, বিতে রাজা রামমোহন রায়, সিতে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডিতে আছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। কোন অপশনটা হবে? অপশন সি নেব উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, জৈব গ্যাস হলো একটি কি কি আছে দেখি। পুনর্ভব সম্পদ, বিতে আছে অপুনর্ভব সম্পদ, সিতে ধাতব সম্পদ, ডিতে আছে অধাতব সম্পদ। কোনটা হবে? অপশন এ হবে পুনর্ভব সম্পদ। পরের প্রশ্ন, উদ্ভিদ নিচের কাঁচামাল সর্বাধিক ব্যবহার করে। আচ্ছা, এবার কি কি আছে দেখি। এতে আছে অক্সিজেন, বিতে কার্বন ডাই অক্সাইড, সিতে আছে নাইট্রোজেন, ডিতে আছে পটাশিয়াম। কোনটা হবে বলতো? অপশন বি হবে CO2। Next কি আছে দেখো 15 দাগে কি বলছে, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? কে কে আছে দেখি অপশনে। এতে আছে নিলস বোর, বিতে হাইজেনবার্গ, সিতে আছে আইনস্টাইন, ডিতে আছে মাদাম কুরি। কোন অপশনটা হবে বলো তো এর মধ্যে? অপশন সি হবে উত্তর, আইনস্টাইন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়ার সংক্রমণ নয়? আচ্ছা, এবার কি কি আছে দেখি। এতে আছে আমাশয়, বিতে টাইফয়েড, সিতে আছে কলেরা, ডিতে আছে ডিপথেরিয়া। দেখো এই যে চারটে অপশন, তার মধ্যে অপশন এ নেব আমরা, আমাশয়। আচ্ছা, পরের প্রশ্ন, পোলাভারম প্রকল্প যে নদীর সঙ্গে সংশ্লিষ্ট সেটি হলো?
কি কি নদী আছে দেখি? কাবেরী, পেন্নার, কৃষ্ণা, গোদাবরী। তোমরা বলো এর মধ্যে কোন অপশনটা নেব? অপশন ডি নেব উত্তর গোদাবরী। পরের প্রশ্ন 18 দাগে কি বলছে? দ্রাঘিমা হিসাবে পূর্বতম প্রান্তে অবস্থিত ভারতের রাজ্যটি হলো, আচ্ছা কোন রাজ্যটি সেটা জানতে চাইছে। কি কি আছে দেখি? এতে আছে মিজোরাম, বিতে মণিপুর, সিতে আছে নাগাল্যান্ড, ডিতে আছে অরুণাচল প্রদেশ। অপশন ডি নেব উত্তর অরুণাচল প্রদেশ।